আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আজকের ব্লগটা হচ্ছে দুপুর থেকে স্টার্ট করলাম। দুপুরও না আবার সকালও না, এখন বাজে 12:30। দেবরকে নাস্তা দিয়ে আমি একটু বের হলাম, ওনার জন্যে হচ্ছে কিছু কিনবো। উনি 5টার সময় চলে যাবেন, তো একটু আগেই বের হয়েছি, কারণ শপিংয়ে গেলে আমার একটু সময় লাগে ঘোরাঘুরি করে দেখতে। আর যখন বের হই মানে একটা দুইটা শপ দেখে আমার মন ভরে না, অনেকগুলা শপ ঘোরাঘুরি করে আসি। আর এখন তো তেমন একটা বেরও হতে পারি না, তো যেদিনই বের হই দেখা যায় যে একটু সময় নিয়ে বের হই। তো আজ হচ্ছে এই ঘোরাঘুরি করতে করতে অলরেডি আমার 4টা হয়ে গিয়েছিল। তেমন কিছু না, ওনার জন্যে কাপড় কিনেছি। এবার যে যাচ্ছেন আর সামনের বছর ছুটি পেলে আসবেন। বাইরে থেকে এসে সবাই মিলে ভাত খেলাম। এখন হচ্ছে ওনার গিফটটা ওনাকে দিলাম।
আমারটা হইলো এস সাইজ আর। ওকে।
ও, ঠিক আছে।
এটা ঠিক আছে।
আইয়ো, আইয়ো। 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 আইয়ো।
ওকে, আল্লাহ হাফেজ।
দেবর সাহেব চলে গেছেন, এখন হচ্ছে ঘরটা একটু গুছাবো। আর আমি এই 2 দিন যা কিছু শপিং করেছি, গত ভিডিওতে তোমাদেরকে যে দেখিয়েছিলাম প্রাইমার্কে গিয়েছিলাম, সেই ভিডিওর মধ্যে আর কি কি শপিং করেছিলাম সেটা দেখাতে পারিনি। তো আজ হচ্ছে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিই। দেবরের জন্য যে টি শার্টটা এনেছিলাম, সেম টি শার্ট আমার হাজব্যান্ডের জন্য কিনেছি। কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, খয়েরি আর ব্ল্যাক মিক্স করা। তো এটা হচ্ছে আমার জন্য কিনেছি। এই টি শার্টের কাপড়টা এত সফট, মানে হাত দেওয়ার পরে আমার এত ভালো লেগেছে, ইচ্ছা করছিল না এটা রেখে আসার, তো কিনে নিয়েছি বাসায় পরার জন্যে। তাছাড়া আমার আরও অনেক শীতের কাপড় কিনতে হবে। হাজব্যান্ডের যেদিন ছুটি থাকে সেদিন সময় করে বের হব। কারণটা হচ্ছে আমি প্রায় অর্ধেক কাপড় চোপড়, মানে সামারের, উইন্টারের কাপড় আমি ফেলে দিয়েছি। কয়েকদিন আগে আমি যে সব কিছু গুছিয়েছিলাম, মনের মতো করে ড্রয়িং রুমটা গুছিয়ে নিলাম। এই ব্লগের মধ্যে হচ্ছে কিছু অংশ শেয়ার করেছিলাম, যা যা ফেলে দিয়েছি। তো এবার হচ্ছে শীতের কাপড় নতুন কিনবো। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি আগের থেকে একটু মোটা হয়ে গেছি, তো আগের কাপড় চোপড় হচ্ছে একটু টাইট ফিট হয়ে যায়। আর এই প্রেগনেন্সি জার্নিতে যে বড় বড় কাপড় পরেছি, এখন আর টাইট ফিট কাপড় চোপড় পরতে পারি না, মানে একটা অশান্তি ফিল হয়। তো এবার শীতের কাপড় হচ্ছে বড় বড় দেখে কিনবো। এখানে হচ্ছে ঘর সাজানোর জন্যে টুকটাক কিছু জিনিস, তারপরে ছেলে মেয়ের জন্যে কিছু কাপড়। এখন হচ্ছে ভাইরাল একটা টপিক নিয়ে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো ইদানিং তো ভাইরাল বলতেই অলরেডি সবাই বুঝে গিয়েছেন যে রেহানা রাখি আপুকে নিয়ে ছোটোখাটো ঘূর্ণিঝড় গেল বাংলাদেশের উপর দিয়ে। রাখি আপু ফুলের ভিডিওটা প্রথমে টিকটকে ছেড়েছিলেন। আমি ওনার সব দিকের ভিডিওই দেখি, টিকটক, ফেসবুক, তারপরে ইউটিউব। আমি ওনাকে অনেক পছন্দ করি অনেক আগ থেকে। ওনার খাবারের ভিডিও আমার অনেক ভালো লাগে। আমি কখনো অসুস্থ হলে বা খাওয়ার রুচি চলে যায়, আমি তারপরে আমার বোনও। তো আমি হচ্ছে আপুর এই রেহানা রাখি আপুর চ্যানেল দেখে আমার মানে মনে হয় যেন মুখের মধ্যে রুচি চলে আসছে, ভালো লাগে ওনাকে। উনি ফুলের ভিডিওটা টিকটকে যখন দিয়েছেন আমি কিন্তু সেই দিনও দেখেছি। তো আমার মাইন্ডের মধ্যে একবারও ওনার ভুলটা 20 টাকা কেন দেননি, এটা আমার মাথার মধ্যে একদিনও মানে একবারও আসেনি। আমার আরও মেয়েটার প্রতি অনেক বিরক্ত লাগছিল যে এত চেঁচড়ামি করছিল 20টা টাকার জন্য, ওনার কাছে নেই। আর ভিডিওর মধ্যে দেখাও যাচ্ছিল যে উনি ওনার বোনের কাছ থেকে 100 টাকা এনে তারপরে মেয়েকে দিয়েছেন। উনি তো জোর করে মেয়েটার কাছ থেকে ফুল নেয়নি, মেয়েটা শুধু বারবার বলছে 20 টাকা দেন, 20 টাকা দিয়ে যান। ওনার কাছে নিয়ে থাকলে হয়তো উনি দিতেন। তো উনি হচ্ছে এই ঘটনার পরে মানে 3 দিন পরে মোবাইল আর টাকা দিয়ে আসেন মেয়েটাকে। কিন্তু এই 3 দিনে এত হৃদয়বান ব্যক্তির বের হয়েছেন, আমি দেখি আর হাসি। একটা ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে শেয়ার করেছিলাম যে দেখে আমার অনেক হাসি পাচ্ছিল যে এই মেয়েটা তো হঠাৎ করে ফুল বিক্রি করছে না, অনেক বছর ধরে ফুল বিক্রি করছে। এতদিন আর এই মেয়েটার প্রতি কারো সহানুভূতি ছিল না, এখন একটা ফুল কেউ 1000, 5000, 20,000 টাকা দিয়েও কিনছেন আর সেটা ভিডিও করে হচ্ছে সবাইকে দেখাচ্ছেন যে আমি কত মহান। এখন যাই হোক, উনি সবার আলোচনা সমালোচনার মুখ বন্ধ করার জন্য মেয়েটাকে হচ্ছে মোবাইল আর টাকা দিয়ে আসেন। এখন এটাতেও কিছু মানুষের প্রবলেম, অনেকেই বলছেন যে এত কম বয়সে মোবাইল দেওয়া ঠিক হয়নি, এটা বেআইনি, বিদেশের আইনে 18 বছর আগে ছেলে মেয়েকে মোবাইল দিতে হয় না বা দেওয়া ঠিক না, আরও অনেক কিছু উনি লিখেছেন একটা পোস্টের মধ্যে। তো আরও একটা জিনিস আমার কাছে এত বিরক্ত লাগছিল, এই সাংবাদিকগুলোকে রিমান্ডে নিয়ে কয়েকটা দিন রাখা দরকার। রিমান্ডে যেরকম মানে আসল কথা বের না হওয়া অবধি পুলিশরা শুধু জিজ্ঞেস করতেই থাকে, ঠিক এইরকমই সাংবাদিকগুলো হয়ে গেছেন। রেহানা রাখি আপু যেদিন গিয়েছিলেন মেয়েটার বাসায়, তো উনি চলে আসার পরে হচ্ছে সাংবাদিকরা ওনার মেয়েটার মা বাবাকে এই সাংবাদিক জিজ্ঞেস করেছিল যে রেহানা রাখি আপু কি বলে গেছেন।
তো আমি একটা ইন্টারভিউর মধ্যে দেখেছি, তো উনি বলছিলেন যে উনি এই মাপ চেয়ে গেছেন আর 5000 টাকা দিছেন আর একটা মোবাইল। তো একটা সাংবাদিক বলে যে কি বলে মাপ চাইছেন? মেয়েটার মা বলছিল যে কিছু বলে মাপ চাননি, উনি বলছিলেন যে আমি 20 টাকা দিইনি, সে কারণে তুমি কষ্ট পেয়েছো, তো তুমি হচ্ছে মনে কিছু নিও না, আমি তোমাকে এগুলা দিয়ে গেলাম। তা আবার হচ্ছে এই সাংবাদিকটা প্রশ্ন করে যে আমাদেরকে ক্লিয়ার করে বলেন কি বলে মাপ চাইছেন। তো উনি আবার একটু রাগ করছিল মেয়ের মা, যে আমি তো বললামই কি বলে মাপ, তাহলে এক কথা বারবার কেন জিজ্ঞেস করছেন। তো 2 দিন আগে জীবনের গল্প অনুষ্ঠানে হচ্ছে রেহানা রাকিব আপুর লাইফ স্টোরি শুনে তো আমার এত খারাপ লেগেছে, আমি আর বলতে গেলে সেই দিন রাতে আর ঘুমাতে পারিনি। আসলে ওনাকে ভালোবাসি তো, তো দেখা যায় যে কাউকে ভালোবাসলে বা পছন্দ করলে তার কষ্ট শুনলে অনেক বেশি কষ্ট লাগে। বারবার শুধু মাথার মধ্যে ওনার কথাগুলা ঘুরছিল যে অনেক কষ্ট করেছেন উনি জীবনে, বিশেষ করে লিগেল হওয়ার জন্যে ওনার জার্নিটা অনেক কষ্টের ছিল। উনি বাংলাদেশে আসার আগে যখন কার্ডটা পেয়েছিলেন বলেছিলেন যে 8 বছর পরে বাংলাদেশে যাব। তখন থেকে আমার মাথার মধ্যে শুধু একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল যে 8 বছর কেন লাগলো ওনার লিগেল হতে। তো ওনার হচ্ছে জীবনের গল্পের সব কিছু শোনার পরে মানে ক্লিয়ার হলো। সত্যি কথা যেটা বাহির থেকে দেখে মানুষের ভিতরটা বোঝা যায় না যে ভিতরে কি চলছে। আমি অনেকগুলো কমেন্টও করেছি সেই ভিডিওর মধ্যে, ওনার অনেকগুলা মানে কষ্টও পেয়েছি, আবার হাসছিলামও। উনি বলছিলেন যে প্রথম যখন ইউটিউব খুলেন তখন এই আমাদের মতনই এই সবার কাছে গিয়ে বলতেন একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার বাসায় ঘুরে এসো। তো উনি বলছিলেন যে ভাইরাল তো আর আমার ভিডিও হয় না, 100 ভিউ 200 ভিউ হয়, ভাইরাল হয় না, হয় না। তারপর হঠাৎ একদিন ওনার একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো উনি বলছিলেন যে ভাইরাল হওয়ার যে কি স্বাদ সেটা বলে বোঝানোর মতো না। আমিও হচ্ছে ওনার মতো আশায় আছি যে আমিও একদিন ভাইরাল হব, আমার ভিডিওগুলো ভিউ হবে। তো এই আশায় আছি, দেখা যাক আমার ভাগ্য আমার সাথে থাকে কিনা। জীবনের গল্পতে ওনার স্টোরি বলার পরে এখন আপাতত দেখলাম যে সবাই একটু শান্ত হয়েছেন, এখন আর ওনাকে নিয়ে তেমন একটা কথাবার্তা বলছেন না। বাংলাদেশের মানুষ এখন কয়েকদিনের জন্য রেস্টে আছেন, আর কয়েকদিন পরে, কয়েকদিন না, এই বেশি না, সপ্তাহ 10 দিন পরে দেখবে আরও একটা ঘটনা বের হয়েছে, সেটা নিয়ে যুদ্ধ শুরু হয়ে যাবে। সবার মুখে শুধু একটাই কথা ছিল যে 8 বছর পরে বাংলাদেশে এসে উনি কিপটামি করছেন, 20টা টাকা দিয়ে দিলেই কি হতো। তো আমার কথাটা হচ্ছে উনি 8 বছর পরে বাংলাদেশে এসেছেন, সবার উচিত ছিল বলা যে যে কয়দিনে তুমি বাংলাদেশে থাকো আমরা তোমাকে খাইয়ে পরিয়ে দেব।
বিদেশে একটা মানুষ কি পরিমাণ কষ্ট করে সেটা বাংলাদেশে থেকে হচ্ছে বোঝা সম্ভব না। সারাটা বছর কষ্ট করার পরে যখন একটু সুখের জন্য আপনজন মানুষদের দেখার জন্যে বাংলাদেশে যায় একটা মানুষ, তখন আসলে ভাঙা মন নিয়েই ফিরত আসতে হয়। কারণ সবার একটাই চাহিদা, টাকা, টাকা, টাকা। বিদেশ থেকে আসছো, 500, 1000, 2000 করে টাকা ঢালো, আর টাকা নাই তাহলে তোমাকে কে বলছে আসার জন্যে? একটা মানুষও বলে না যে তুমি হচ্ছে আমাদেরকে এত বছর কষ্ট করে খাইয়েছো, টাকা দিয়েছো, এখন মাত্র 15 দিন বা এক মাসের জন্যে বাংলাদেশে এসেছো, আমরা যেভাবেই পারি তোমাকে খাইয়ে পরিয়ে দেব। এটা কোনো মতেই বের হবে না কারো মুখ দিয়ে। সবার একটাই ধারণা যে অমুক আসছেন বিদেশ থেকে, না জানি কত বস্তা সঙ্গে নিয়ে আসছে টাকা, যা পারি আমরা কিছু উদ্ধার করি। জানি আমার এই কথাগুলা অনেকেরই ভালো লাগবে না, কিন্তু নিজের অভিজ্ঞতা থেকে বাস্তব কথাগুলা বললাম। তো গত বছর যে বাংলাদেশে গিয়েছিলাম আমি 2024 সালে, হায় রে মাবুদ আল্লাহ, গাড়ি থেকে বের হলেই মনে করো 100, 150 ফকির, শুধু ছোট ছোট বাচ্চা আর একটু বৃদ্ধ বয়সের মহিলারা। একদিন বের হয়েছিলাম টাকা ভাঙানোর জন্যে, তো জামের মধ্যে ছিলাম ঈদের সময়, আমি তো রোজার আগে গিয়েছিলাম। জামের মধ্যে হচ্ছে একটা বৃদ্ধ, মানে এত বৃদ্ধ না, মধ্যবয়স্ক একটা মহিলা এসে বলছিলেন যে ওনাকে কিছু টাকা দেওয়ার জন্যে। তো আমি বলছিলাম যে আমার কাছে টাকা নেই, কিন্তু উনি কোনোভাবেই শুনছেন না আমার কথা। তো আমি হচ্ছে দেখলাম যে ব্যাগের মধ্যে কত আছে, তো সব মিলিয়ে 5 টাকা, 10 টাকা, সব মিলিয়ে এই 40-50 টাকার মতো ছিল। তো ওনাকে আমি বললাম যে এগুলা নিয়ে নাও, আমার কাছে আর নেই। তো উনি আমাকে বলছিলেন উল্টা, তুমি লন্ডন থেকে আসছো, লন্ডন থেকে এসে যদি বলো তোমার কাছে টাকা নেই, তাহলে কি হবে, আমাকে 500 টাকা দিতে হবে, তা না হলে আমি নিব না। মহিলার কথাটা শুনে আমার এত রাগ হয়েছে যে জুড়ে জবর। তারপরে ওনাকে বললাম যে না নিলে আমি আর কি করব, আমার কাছে তো আর টাকা নেই। পরে এগুলাই নিয়েছেন। এই ঘটনার কথাটা মনে পড়লো, মনে মনে ভাবছিলাম যে যদি আমি ব্লগে এই ঘটনাটা ভিডিও করে দিতাম তাহলে আমাকেও সবাই বলতো যে বিদেশ থেকে গিয়েছো অথচ 500টা টাকা দিতে পারছো না। সত্যি কথা যেটা, অন্যকে নিয়ে খুব সহজেই সমালোচনা করা যায়, নিজেকে একবার সেই জায়গায় দাঁড় করে দেখবে, সমালোচনাটা আর মনের মধ্যে আসবে না। তোমাদের সাথে কথা বলে হচ্ছে সংসারের কাজও শেষ করে নিলাম। রাতে দেখা যায় যে অনেক ঠান্ডা পড়ে, তো সন্ধ্যাবেলায় এইরকম ঘর দুয়ার গুছিয়ে রাখলে, তারপরে কিছু কাজকর্ম শেষ করে নিলে দেখা যায় যে রাতটা আরামে কাটে, তারপরে পরের দিনও দুপুর পর্যন্ত টেনশন ফ্রি থাকা যায়। এই যে সব কিছু পরিষ্কার করেছি, গুছিয়েছি, আমার কাল দুপুর পর্যন্ত আর কিছুই করতে হবে না। আমার ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।